একজনের কাছে খুব ভালো লাগে এই বিধায় এই কালারটা পছন্দ করে। আপনি দেখেন স্টার্টিংটা দেখলে বোঝা যায় যে কতটুকু ইউজ হয়েছে। আমরা মূলত গাড়িটা স্টার্টিং দেখি, ভিতর বাইরে দেখি এবং ইঞ্জিন রুমটা দেখি, খুব অসাধারণ অবস্থা।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম এডি কার চয়েস, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটালের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের উল্টা পাশে, বলাকা মোড়, বাংলা কারের উল্টা পাশে আমাদের এডি কার চয়েস।
আচ্ছা, কি পরিমাণ গাড়ি আছে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে আপনার দয়ায় এখন পুরা তিরিশটার মতো গাড়ি আছে আমাদের শোরুমে।
জি,
খুব অসাধারণ গাড়ি আছে টয়োটার, মনে হয় প্রিমিও, তারপরে এক্সিও, ফিল্ডার, রোমিয়ন, সিএইচআর, এক্সট্রেইল, হ্যারিয়ার, মনে করেন সব ধরনের অল্প বাজেটের মধ্যে আমরা অনেক কালেকশন করে থাকি।
বিশেষ করে আজকের স্পেশাল কি?
বিশেষ করে আজকে আপনাকে একটা প্রিমিও দেখাবো, ওল্ড শেপের দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
ওকে, এটার কন্ডিশনটা কি ভাই?
খুব খুব অসাধারণ কন্ডিশন এবং অসাধারণ একটা কালার, যেটা অনেকেই পছন্দ করে থাকে।
ওকে, সার্ভিসটা কিরকম দেবে?
সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং গাড়িটি খুব অসাধারণ পার্সোনাল ইউজের গাড়ি। গাড়িটি খুব অসাধারণ গাড়ি। এখন আমার কাছে প্রিমিও ওল্ড শেপের দুইটা আছে আর নিউ শেপের একটা আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
জি, old shape দুইটাই আছে।
New shape, old shape দুইটাই আছে।
জি হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, সামনে থেকে শুরু করি।
সামনে থেকে দেখেন আল্লাহ রহমান, আপনি দেখেন এই যে অরিজিনালি লাইটটা আছে গাড়ির সাথে, খুব অসাধারণ অবস্থায়, এবং নিকিলটা দেখেন খুব অসাধারণ প্রিমিয়র, এবং নাম্বার প্লেটটা সতেরো ঢাকা মেট্রো সতেরো সিরিয়াল নাম্বারটা, এবং স্টিলের একটা বাম্পার পেয়ে যাবেন, ফগলাইটটা নিচে আছে, সেম এই জায়গায় লাইটটা সেম অবস্থায় পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
আল্লাহর রহমতে দেখেন ডান দিকে আমি দেখাচ্ছি একবারে খুব সুন্দর ক্রস বাস, একবারে অরিজিনালি জাপানি অবস্থায় আছে গাড়িটা, খুব বডি টাইট, যাকে বলে অসাধারণ প্রিমিও গাড়ি।
টাইট,
এই যে রিংটাও দেখেন খুব অসাধারণ অবস্থায় আছে, চাকাগুলো খুব অসাধারণ, এক এক বছর দেড় বছর চালাতে পারে, খুব সুন্দর অবস্থায় আছে।
সামনে গ্লাস,
সামনে গ্লাসটা ওই যে অরিজিনাল টয়োটার লেখা আছে, সামনে গ্লাস অরিজিনাল যে বিআরটির স্টিকার আছে, এই জায়গায় স্টিকার একটা পেয়ে যাবেন বিআরটির। আল্লাহর মধ্যে একটা রিন শিটও পেয়ে যাবেন অরিজিনাল গাড়ির সাথে।
সুন্দর কালারের জনপ্রিয় গাড়ি।
সুন্দর সুন্দর জনপ্রিয়তা গাড়ি। আপনি সামনের সাইডটা দেখেন আল্লাহর রহমতে খুব অসাধারণ বিস্কিট বেজ কালারের, ভেতরে দেখেন খুব পেটটা দেখলে বোঝা যাচ্ছে যে কি কি অবস্থা আছে। নিকিলগুলো দেখেন জিগি রেডের গাড়ি, ভিতরটা অনেক সুন্দর, সুপার ফ্রেশ ভাই যাকে বলে।
বা ভিতরটা তো আরো সুন্দর, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ
বিশ সাইড অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন,
খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা প্রিমিও।
অসাধারণ গাড়ি। এটা আপনি সেম প্রিমিও প্রিমিও যাকে বলে, খুবই অসাধারণ। দেখেন এখনো স্টিকারটা লাগানো আছে জাপানি, যেভাবে ইউজ করছে ভদ্রলোক খুব অসাধারণভাবে ইউজ করছে, খুবই সুন্দর।
ওকে,
মানে আমরা একটা সিট কভার ইনস্টল করে দিয়েছি ভিতরে, খুবই হ্যান্ডেস সহ হ্যান্ডেস, জি প্রিমিও মানে হ্যান্ডেস বাধ্যতামূলক থাকবে, রাজকীয় গাড়ি।
হ্যান্ডরেস্ট সহ। প্রিমিও মানে হ্যান্ডরেস্ট, এটা বাধ্যতামূলক, যেহেতু এটা রাজকীয় গাড়ি।
জি পিছনের সাইডটাও দেখেন, শেপ স্টিকারে যে জাপানি টয়োটার লেখা আছে, এই অরিজিনাল লাইটটা পেয়ে যাবেন। অ্যাপ প্রিমিও লেখা, আমাদের এডি কার চয়েসের স্টিকার লাগানো আছে। এই জায়গায় দেখেন টয়োটার একটা ইয়া স্পয়লার সুন্দর ইয়া আছে, খুব অসাধারণ অবস্থা। বাম্পারও পিছনে পেয়ে যাবেন।
জি জি
আল্লাহর আমাদের গাড়িটা খুব অসাধারণ অবস্থায় পেয়ে যাবেন।
ওকে।
সেম এই পাশটা একই অবস্থা আছে। বাস ক্রস দেখলে বোঝা যায় যে গাড়িতে হাত দিতেই মন চায় যে পুরান গাড়ি হলো, গাড়িটা খুব অসাধারণ অবস্থায় পেয়ে যাবেন।
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে ভাই?
এটাকে সিএনজি করা আছে, আমি সিএনজিটা আপনাকে দেখা দিচ্ছি, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা। দেখেন ভিতরটা খুবই অসাধারণ আছে। আপনি সিক্সটি সিলিন্ডার সিলিন্ডার দেওয়া আছে এবং খুব আঠাটা দেখেন এখনো জাপানি যে অবস্থায় আছে ওই অবস্থায় আছে।
জি জি ওকে।
নাভানা সিএনজি করা, উনি নাভানা থেকে করেছে, যে ভদ্রলোক ইউজ করতো উনি নিজে পার্সোনালি টেস্ট হয় যে দেখেন এখন টেস্টও করা আছে, বারো এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত টেস্টের মেয়াদও দেওয়া আছে।
আচ্ছা, ওকে, রিটেস্ট।
রিটেস্ট মানে উনি প্রতি বছরেই রিটেস্ট করে নিত। সামনে দেখেন এটারও সেম বাস ক্রস একবারে নিকিলগুলো পেয়ে যাবেন, অরিজিনালি অবস্থায় যেভাবে আছে গাড়িটা ওই অবস্থায় আছে।
জি,
এই জায়গায় মনে করেন ভিতর সাইডটাও দেখেন খুব অসাধারণ অবস্থায় আছে, খুব রাজকীয় গাড়ি, বেজ ইন্টেরিয়র সবাই পছন্দ করে।
বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর, সবাই পছন্দ করে।
আর এই কালারটা অ্যাকচুয়ালি আমাদের মা বোন যারাই আছে, ভাইরা যারা অনেক অসাধারণ পছন্দ করে, অনেকজনের কাছে খুব ভালো লাগে এই বিধায় এই কালারটা পছন্দ করে, ব্লু কালার।
অনেকে চায় ব্লু কালারের প্রিমিও গাড়ি।
জি, আপনি দেখেন স্টার্টিংটা দেখলে বোঝা যায় যে কতটুকু ইউজ হয়েছে। আমরা মূলত গাড়িটা স্টার্টিং দেখি, ভিতর বাইরে দেখি এবং ইঞ্জিন রুমটা দেখি, খুব অসাধারণ অবস্থা আছে।
আচ্ছা, ড্যাশবোর্ড ভাইয়া?
ড্যাশবোর্ডটা তো খুবই অসাধারণ, আপনি দেখেন ড্যাশবোর্ডের মধ্যে এক ইঞ্চি কোনো খোলা কাটা দাগ ইঞ্চি নাই এবং খুব অসাধারণ অবস্থায় পেয়ে যাবে।
All option auto, ceiling.
All all option auto. সিলিংটা তো খুব দেখতেই বোঝা যাচ্ছে যে সে কতটুকু ইউজার লোক এবং কিভাবে সে ইউজ করছে।
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাইয়া।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা আমি দেখা দিচ্ছি ভাইয়া। আল্লাহর রহমতে যে গাড়িটা ইউজ করবে, যে নিবে, সে আমার জন্য অবশ্যই দোয়া করবে। দেখেন আল্লাহর রহমতে ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো এবং গাড়িটা খুব অসাধারণ অবস্থা আছে।
এবং ভাই বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। ওকে,
ভিতরে মার্সেল চেসিস একবারে দেখেন খুব অসাধারণ অবস্থা আছে, এখনো একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
আর আপনি দেখেন বনাটের মধ্যে যা আছে, যে জাপানি স্টিকার আছে, যেভাবে আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
ভিতর বাইরে সেম কন্ডিশন, গুড কন্ডিশনের অবস্থা পেয়ে যাবেন।
মানে কোনো হিটিং ইস্যু নাই।
জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমরা গাড়ি কিনি না, আমাদের শোরুমে সবসময় চেষ্টা করি আমরা ভালো কিছু কেনার জন্য। জি, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, গাড়িটাই প্রিমিও, ওল্ড শেপের গাড়ি, কিন্তু খুব অসাধারণ গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
ভাই এটা আমি দাম চাচ্ছি আপনার কাছে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি। এর আগে আমি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছি। অবশ্যই এবার আমি আমাদের এক বছর উপলক্ষে আমরা বিশ হাজার টাকা কম চাচ্ছি, পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা আমি এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ জি, আর মনে করেন বেশি বার্গেনিংও রাখি নাই, গাড়িটা আমি চাচ্ছি যে ভদ্রলোক নেক তাকে আমি দেওয়ার জন্য ইচ্ছুক, এবং গাড়িটা খুবই অসাধারণ অবস্থা আছে, গাড়িটা নিলে যেই নিবে সেই বলবে যে না ভালো জিনিস দিস.
এর আচ্ছা, এরপরেও এটা আস্কিং প্রাইস যেটা চাচ্ছেন।
জি, আস্কিং প্রাইস। জি, আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আবার কেউ মনে কষ্ট নেবেন না, যদি কেউ কষ্ট নিয়ে থাকেন সবাইকে সরি, এবং আপনারা ভিডিও দেখে আমাদের লাইক দিবেন এবং শেয়ার দিবেন, আমার ভাইয়ের এই ভিডিওর যেন সাসপেন্সটা আরও ভালো হয়, এবং আমাদের জন্য দোয়া করবেন, ভালো কিছু আপনাদের দিতে পারি ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।